বিষ্ণুপুর শ্মশানকালীর ভোগঘর। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর মথুরাপুর অঞ্চলের শ্মশানকালী। নমস্কার বন্ধু, আজ আপনাদের নিউ আলিপুর থেকে নিয়ে যাব মথুরাপুর রোড। মথুরাপুর রোডে বিষ্ণুপুর শ্মশানকালী মন্দিরে নিয়ে যাব আজ। সেখানে খুব জাগ্রত এই শ্মশানকালী আপনাদের একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরব। আমি বজবজ শিয়ালদা লোকালের আসার অপেক্ষায় আছি। সেইখান থেকে এই হলো বজবজ শিয়ালদা লোকাল আসছে। আমি বালিগঞ্জে নামবো, বালিগঞ্জে থেকে নামখানা লোকালে চলে যাব মথুরাপুর রোডে। আপনারা লক্ষ্মীকান্তপুর লোকালে যেতে পারেন। মথুরাপুর রোডে ট্রেনে নেমে গেলাম, যে ট্রেন এসছিল সেটা চলে যাচ্ছে। এবারে দু নম্বর থেকে আমি ওভারব্রিজ পার হয়ে আপনাদের নিয়ে যাব আজ দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের বিষ্ণুপুরের শ্মশানকালী দেখাতে। এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে যাব। এই ওভারব্রিজ দিয়ে উঠে এই ওপর দিয়ে দেখুন স্টেশনটা কত সুন্দর লাগছে। এইভাবে আমি যাব, বেরিয়ে গিয়ে বাঁ এক নম্বরের বাঁ দিক দিয়ে বেরিয়ে অটো করে চলে যাব বিষ্ণুপুর শ্মশান। মথুরাপুর অঞ্চলে গড়ে উঠেছে মা শ্মশানকালী, সেই মন্দিরে নিয়ে যাব। অটোতে নেবে দশ টাকা। এই একটু আগিয়ে হেঁটে চলে যেতে হবে, গিয়ে তারপরে অটো টোটো নিতে হবে। এই টোটোতে করে আমি যাচ্ছি। আজ আমার গন্তব্যস্থল মথুরাপুর রোডে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর শ্মশানকালী। ঠিক এই জায়গায় নামিয়ে দেবে, নেবেই আপনি মন্দির পেয়ে যাবেন। এই এখানেই শ্মশানকালী মন্দিরে আজ নিয়ে এসেছি। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর বিষ্ণুপুরের শ্মশানের বিশ্রামালয়। এইখানে শ্মশান যাত্রীরা এসে বিশ্রাম নেয়, সেই জায়গাটা আপনাদের তুলে ধরলাম। তার পাশে তুলসী মঞ্চ। আর এই হলো কালী মন্দির, সাউথ বিষ্ণুপুর মহাশ্মশান কালী মন্দির। এখানে রামকৃষ্ণদেব আর মা সারদা ওং বলে মা বলে লেখা আছে, একটা জবা গাছ রয়েছে। আর এই হলো হোমকুণ্ডু এই মন্দিরে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে হোম হয়।
আর এই হলো এখানে রামপ্রসাদ আর মা সারদা বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই দেখুন, এখানে রামকৃষ্ণদেবকেও ফুটিয়ে তোলা হয়েছে চিত্ররূপে, সেটাও তুলে ধরলাম। আর এইখানে হচ্ছে স্বামী বিবেকানন্দ, হচ্ছে কৃষ্ণ আর গৌরনিতাই, রাধাকৃষ্ণ আর শিব বিরাজ করছে নন্দী বাবাজি ত্রিশূল হাতে। সেটাও একটা চিত্র অঙ্কনে মন্দিরে লাল রঙের জায়গায় কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই শ্মশানকালী, সেটা আপনাদের তুলে ধরলাম। সাউথ চব্বিশ পরগনার মথুরাপুরের বিষ্ণুপুর মহাশ্মশানের শ্মশানকালী, যিনি দশমহাবিদ্যার রূপ, তিনি কালী। তিনি একটি বিশেষ রূপ যা শ্মশানে পূজিত হয়। শ্মশান হলো যেখানে মৃতদেহ দাহ করা হয় এবং এই শ্মশানটিকেই দেবীর আবাসভূমি হিসাবে মনে করা হয়। শ্মশান কালীর ভয়ঙ্কর রূপ যা শ্মশানে পূজিত হন, যাকে ধ্বংসের দেবী বলা হয়। সাধারণত শ্মশানকালী স্থানগুলি শ্মশানে বা নদীর ধারে অবস্থিত হয়। এখানেও আদিগঙ্গার তীরে এই শ্মশান মহাশ্মশান গড়ে উঠেছে। এই হলো মা মহাশ্মশান কালী, মা শ্মশান কালী। শ্মশান কালীর মন্দির বহু প্রাচীন এবং কে লোক প্রচলিত আছে এই শ্মশান কালী। শ্মশান কালীকে তন্ত্রমতে বিশেষ শাক্ত সম্প্রদায় বিশেষভাবে পুজো করা হয়। শ্মশান কালী হচ্ছে যোগেশ্বরী কালী, পাথরের কালী ইত্যাদি নামে ডাকা হয়। শ্মশান কালী সাধারণত তন্ত্র সাধনার অঙ্গ। এই শ্মশান কালী হল পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর বিষ্ণুপুর মহাশ্মশানের জাগ্রত মা মহাশ্মশান মা শ্মশান কালী। শ্মশান কালীর হচ্ছে হাতে থাকে আবাসপূর্ণ খর খর্প, মাংসের খণ্ড, নরমুণ্ড। বাহন হচ্ছে শবশিব, সঙ্গী হচ্ছে মহাকাল। কালিকা সাধনায় সাধকের কাছে এই কর্মেই প্রয়োজন অনুরূপে প্রতিভাত হয়েছে। কালী সব রূপেই শ্মশানবাসিনী, তবে গৃহস্থের বাড়িতে তারও আরাধনা মূলত দক্ষিণাকালী বা রক্ষাকালী রূপে হয়। প্রচলিত শ্মশানকালীকে মানুষ শ্মশানেই পুজো করতে অভ্যস্ত।
এই হলো শ্মশান আদিগঙ্গা তীরে ভোগঘর, তা সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে যখন কোনো অনুষ্ঠান হয় এখানে ভোগ হয়। এখানে একটা শিবের মন্দির তৈরি হচ্ছে, সেটা এখনও বাকি আছে। মন্দিরটা কত সুন্দরভাবে, এর চেয়ে ঐতিহাসিক এক শ্মশান মন্দির। আজ আপনাদের বন্ধু দর্শন করালাম মথুরাপুর বিষ্ণুপুর মহাশ্মশানের শ্মশানকালী। এই মহাশ্মশানে শ্মশানকালী ঐতিহাসিক, তা দর্শন করার পর পর যদি ব্লগটা দেখে ভালো লাগে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে বিষ্ণুপুর মহাশ্মশান কালী মন্দির রয়েছে, সেটাও জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে জয় মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী বলে আমি এবার আমার গন্তব্যস্থলে যাচ্ছি। জয় মা কালী, জয় মা কালী।